আমাদের মা মোটরসে আজকেও একজন ভাই আসছেন ইনস্টল করতে নজর জিপিএস ট্র্যাকার, এবং আমরা তার গাড়িতে ইনস্টল কমপ্লিট করছি এবং সকল ধরনের যে সুযোগ সুবিধাগুলো আছে সকল কিছু আমি ভাইকে দেখাইছি। ভাই, সবকিছু কি ঠিকঠাক পাইছেন?
হ্যাঁ ভাই, সবকিছু বুঝতে পারছি।
আচ্ছা, আপনার যে জিপিএস ট্র্যাকার ইনস্টলেশনের জন্য যে আগ্রহটা, আমি আগ্রহটা দেখে কিন্তু অবাক হয়ে গেছি যে আজকালকার যুগে অনেকেই কিন্তু জিপিএস ট্র্যাকার সম্পর্কে ধারণাই রাখে না, বা ধারণা থাকলেও ইনস্টল করতে চায় না। আমি দেখতেছি আপনি একটা নতুন বাইক কিনছেন এবং সেটা মনে হয় না বেশি দিন চালাইছেন, সাথে সাথে ইনস্টল করতে নিয়ে চলে আসছেন।
জি।
তো আমি চাই যে আপনার ভাই ব্রাদাররা, যদি আপনি সন্তুষ্ট থাকেন, আপনার পরিচিত ভাই ব্রাদাররা এই ডিভাইসটা ইনস্টল করতে তাকে মানে উৎসাহ দিবেন নাকি দিবেন না একটু?
না, অবশ্যই উৎসাহ দেবো, কারণ গাড়ি খুব শখের জিনিস। কারণ একটা গাড়ি যদি মনে করেন যে হারায় যায় বা চুরি হয়ে যায়, এর থেকে কষ্টের আর কিছু নেই। এখন আমি চাইবো যেই নতুন গাড়ি কিনুক বা কারোর যদি পুরাতন গাড়ি থাকে, তাহলে এই জিপিএস ট্র্যাকারটা তারা লাগাই নিলে তার জন্য বেটার, টেনশন মুক্ত। এবং জিপিএস ট্র্যাকার থাকলে একটা ভালো দিক কি দেখা যাচ্ছে, যে কোনো সময় আপনি গাড়ির লোকেশন দেখতে পারতেছেন, কত কিলো চলছে বা কোথায় যাচ্ছে, এটা পুরোপুরি দেখতে পারতেছেন। প্লাস হচ্ছে কোনো ভয় থাকে না যে আমার গাড়িটা যদি চুরি হয়ে যায় তাহলে এটার মাধ্যমে অন অফ করতে পারতেছি, এটা একটা বড় ধরনের সুবিধা।
আচ্ছা, আমাদের এই জিপিএস ট্র্যাকারের অনেকগুলো ফ্যাসিলিটি আছে এবং ফ্যাসিলিটিটা live location tracking, lock unlock, চাবি অন অফ করলে কল। সব থেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে আমাদের বিটিআরসি নিবন্ধিত একটা ডিভাইস এবং এটাতে মান্থলি বিল অনলি 100 টাকা। আমরা কিন্তু 400-500 টাকা মান্থলি বিল নিচ্ছি না, অনলি 100 টাকা। তো যারা যারা ইনস্টল করতে চান এবং দূর দূরান্ত থেকে যারা ইনস্টল করতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের লোকেশনের আশপাশে যারা আছেন চাইলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব এবং আমাদের শপে এসেও ইনস্টল করতে পারেন। তো ধন্যবাদ, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন অর্ডার করতে।